আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, পাসপোর্ট সংশোধন নিয়ে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে আসছেন, এখন আবার নতুন বিষয়ে সৌদি আরব আসতে চান, সেম প্রবলেম নিয়ে অনেকে আছেন এবং এই সমস্যা নিয়ে আমি আমার চ্যানেলে ম্যাক্সিমাম ভিডিও আপলোড করছি যে পাসপোর্ট সংশোধন করলে কি আপনি সৌদি আরব পুনরায় আসতে পারবেন কি না। অনেক ভিডিও বানানোর পরেও অনেকেই এরপর আমাদেরকে নক করে যে ভাই এখন কি নিয়ম চেঞ্জ হয়েছে কি না, অনেকে বলে যে এখন আসা যায় না। তো আজকের ভিডিওটি তাদের জন্য যাদের মনে এখন পর্যন্ত সন্দেহ আছে যে আপনি পাসপোর্ট সংশোধন করে এখন সৌদি আরব আসতে পারবেন নাকি পারবেন না, বা পাসপোর্ট সংশোধন করলে আপনাকে সৌদি এয়ারপোর্টে আটকিয়ে দিবে কি না। আজকের ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের মনের ভয় এবং অনেক কিছু জানতে পারবেন। আমার ভিডিও স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি দেখতেছেন উনি সেম প্রবলেমে ছিল, ওনার সাথে আমার কথা হয়েছিল। আমরা প্রথমে ওনার ভয়েসগুলো শুনি।
আপনার এটা ফেসবুকে আমি আর ইউটিউবে আমরা একটা ভিডিও দেখছি। আমি আপনার লগে একটু কথা বলতে চাই। আমি ওই সৌদি আরবের থেকে আইসা নতুন করে পাসপোর্ট বানাই লাইন দিছি। এমবেসি বলতে আছে দি নতুন করে নতুন করে ঢুকলে কি বলে এয়ারপোর্টে ঢুকা যাইতো না, কিন্তু আমি এয়ারপোর্ট ফিনও তুলছি, সব কিছু তুলছি, আমার এই কোনো ইয়া নাই, মামলা নাই, আমি ঢুকতে পারবো না। ইয়া এজেন্সি থেকে বলতে আছে দি নাম পরিবর্তন করে ঢুকা। আমার আগের নাম আসলে মনির, এখন মনির হোসেন হয়েছে, আর মায়ের নামটাও পাল্লা নিয়েছে আর বয়সটাও পাল্লা নিয়েছে। একটু জানবেন নি কি ব্যাপারে, একটু জানাবেন নি ভাই? ওয়ালাইকুম ভাই, আপনার ভিডিও থেকে প্রতিদিন ওই যে ইউটিউবের ভিতরে বুঝেন, আমি আপনার লগে একটু কথা কইতাম চাই। আমি মনে করেন সৌদি আরব থেকে আইছি দুই হাজার সতেরো সালে। দুই হাজার সতেরো সালে আইবার পরে একবারে খোঁজ নাই আইছি, আইসি একটা ফিন উঠছি, ফিনে দেখা যেতে যাইতে পারবো, কিন্তু আইসার পরে আমি নতুন করে পাসপোর্ট করছি। আগের পাসপোর্টের নাম ছিল মনির, এখন দিছি মনির হোসেন। আর মা বাপের নামটা ঠিক আছে, মায়ের নামটা চেঞ্জ হয়েছে। আর জন্ম যে তারিখটা এটা আসলে উনিশশো ইয়াতে আছে উনিশশো একাশি, আর আইডেন্টি কার্ড আছে উনিশশো বিরাশি। কোনো সমস্যা হবে না, একটু জানাই।
প্রিন্ট তুলছেন, প্রিন্ট আমাকে দেন। হ্যাঁ, প্রিন্ট যেটা তুলছেন ওটা আমাকে দেন। সমস্যা নাই, সমস্যা না ভাই, আসতে পারবেন, আসতে পারবেন সৌদি আরব, সমস্যা নাই।
উনি ওনার পাসপোর্টের নাম চেঞ্জ করছে, নিজের নাম last I mean surname Hossain ছিল ওটা চেঞ্জ করছে, ওনার মাতার নাম চেঞ্জ করছে এবং বয়স চেঞ্জ করছে। টোটাল তিনটা পরিবর্তন ছিল। তো এজেন্সি থেকে যখন আপনারা এই চেঞ্জগুলো করবেন, আমি সবাইকে বলি আপনারা কখনো এজেন্সিকে শেয়ার করবেন না বা এজেন্সিকে কেন শেয়ার করতে হবে? এজেন্সি কখনো আপনার পুরাতন পাসপোর্ট চাইবে না যে আপনার পাসপোর্ট কয়টা পুরাতন পাসপোর্ট দেন আমি মিলাই দেখি সব ডিটেলস ঠিক আছে কিনা, এটা এজেন্সি কখনোই চাইবে না। তো আপনারা এই ভুলটা করিয়েন না। আপনার পাসপোর্ট সংশোধন করছেন, আপনি আপনার ভিতরে রাখেন। আপনি এজেন্সিকে টাকা দিচ্ছেন আপনার ভিসা প্রসেসিং করার জন্য, কোনো এজেন্সি ফ্রিতে আপনার ভিসা প্রসেসিং করাই দিবে না। ওকে, আপনি এজেন্সিকে টাকা দিচ্ছেন, উনি আপনার উপর দায়বদ্ধ, ঠিক আছে? এমনটা করিয়েন না যে একদম সব কিছু ওনাদের সাথে খোলাসা করে। এটা কেন করে আমি আপনাকে বলি, আপনাদের বলি, অনেকের ভিতরে এই ভয়টা কাজ করে যে আমি যদি এজেন্সির কাছে শেয়ার না করি, ইন ফিউচারে কোনো প্রবলেম হলে পরে এজেন্সি আমাকে বলবে যে হ্যাঁ আপনি তখন বলেন নাই কেন, এখন তো আপনার দোষ।
ভাই যেই প্রবলেমটা, এই প্রবলেমটা যদি আপনার কোনো প্রবলেম হয়ও, এজেন্সির কোনো ক্ষমতা নাই যে আপনাকে ওই প্রবলেম থেকে রেহাই করার, ঠিক আছে। আপনার যদি এয়ারপোর্টে কোনো সমস্যা হয়, সৌদি ইমিগ্রেশনে আপনাকে আটকাই দিল, আপনি এজেন্সিকে ফোন করবেন, হ্যাঁ ভাই আপনাকে তো বলছি আমার নাম বয়স সংশোধন করছি, এখন তো আমাকে আটকাই দিচ্ছে, আমাকে বের করেন। কোনো এজেন্সির ক্ষমতা নেই আপনাকে বের করার। তো এই বিষয়গুলো আপনারা আপনাদের মধ্যে হাইড রাখেন। আমি তো আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলি, আপনারা বর্তমানে আসা যায়, পাসপোর্ট সংশোধন করবেন, আপনি আসতে পারবেন, সমস্যা না। আপনার যদি ইমিগ্রেশনে কোনো মামলা না থাকে আপনি আসতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ভাইয়ের সাথে আমার আরও কিছু কথা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করি, কথাগুলো শুনেন।
অনেকজনে কয় আর কয় ঢুকতে পারতেন না, কিন্তু আমার নাম মনিরা ছিল, মনিরা আছে, কিন্তু শুধু মনিরের জায়গায় হোসেনটা লাগছে আর এটি এতটুকু। আর বাপের নাম ঠিক আছে, আর ওই মায়ের নামটাও পাল্টেছি, আগে ছিল বাতাসি বেগম, মানে আফসার নেশা লাগাইছে। আর ওই যে বয়সটা আগে ছিল উনিশশো বিরাশি, আর এখন হচ্ছে আগে আইডেন্টি কার্ড ছিল উনিশশো বিরাশি, আর পাসপোর্ট ছিল উনিশশো একাশি, এতটুকু। আর ভাই thank you ভাই, ধন্যবাদ আপনার, অনেক ধন্যবাদ। আর আপনার চ্যানেল সবসময় আমি দেখি।
আপনার যে সমস্যা, সেম সমস্যা নিয়ে আগামীকাল বা পরশু একটা ভিডিও পাবেন, বুঝছেন? ক্লিয়ার ভিডিও পাবেন, আপনার মনের ডর বা সব কেটে যাবে ইনশাআল্লাহ। ওকে, একটু ব্যস্ত আছি তো এই জন্য দিতে পারতেছি না।
আমি ওনাকে তখনও বলছি যে ভাই টেনশন করি না, আপনি আসতে পারবেন, ওকে। এরপর মেবি বাইশ জুলাই উনি আমাকে আবার মেসেজ করছে যে এজেন্সি ওনার টিকিট কেটে দিচ্ছে না, ওনার মেইন পাওয়ার এভরিথিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওই ভয়েসটাও শুনি আমরা।
ভালো আছেন নি? আমার মনে করেন ভিসা মেন পাওয়ার সব হয়ে গেছে, এখন এজেন্সি থেকে তারা এখন ফ্লাইট ডেটটা দিতে আসে না, কোনো কারণ আছে নাকি বুঝলাম না। আমার ভিসা এই মাসের দুই তারিখে কিন্তু মেন পাওয়ার হয়ে গেছে, ভিসাটা হয়েছে গত মাসের আঠারো তারিখে। এখন তারা অফিস থেকে ফ্লাইট ডেট দিতে আসে না, আর যে লোকে নিবে এই লোকের কইলে এই লোকে কয় দিব দিব, কোনো সমস্যা আছে নাকি একটু ভাই জানলে জানাইন দি।
না না ভাই, এমনিতে কোনো সমস্যা না, এটা এজেন্সি ওয়ালারা আপনার লেট করাইতেছে, আলাদা কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, সব কিছু হিসাব পাতি করে সব ক্লিয়ার করে দিয়ে দিয়েছি বুঝলেন। এখন বলতেছে আজকে কালকে না পরশু, এই জন্য একটু ভয় পেতেছি, এই জন্য মাথার ভিতরে আপনার একটা মেসেজ দিয়ে জিজ্ঞেস করে কোনো
না না, এমনিতে আনুষঙ্গিক বা কোনো প্রবলেম নাই, বুঝছেন? হয়তো ওনারা বিমানের টিকিট কাটতেছে না বা সুযোগ খুঁজে পাচ্ছে না এতটুকুই। ট্রাভেলসওয়ালারা যখন বিমানের টিকিট কম পাবে তখনই কাটে, ঠিক আছে? হয়তো এখন কম পাচ্ছে না জন্য কাটতেছে না।
তো এরপর ওনার টিকিটও কেটে দিয়েছি উনি। এরপর আমাকে কিছু বলে নাই। উনতিরিশ জুলাই উনি আমাকে ভয়েস করছে যে ভাই আমি আসছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। তো ওনার দুইটা ভয়েস আছে, ওই দুইটাই প্লে করি।
আমি সাতাশ তারিখ আমার ফ্লাইট আছে বুঝলেন, আমি তার ভয় পাইছিলাম এয়ারপোর্টে কিছু জিজ্ঞাসা, তামাম এয়ারপোর্টে এসেছি, আমার কিছু জিজ্ঞাসা না, আমার দশ আঙ্গুলে ফিঙ্গার নিচে একটা সব দিছি, সব দিয়া কই যা ডাইরেক্ট চলে আসে। আমি তো অনেক ভয় পাইছি, আমি এরকম কিছু আটকে টাটকে দিবি ভাই। আপনি মেসেজ দেন, আপনি সবাই আপনার কথা মতন সাহসটা পাই ভাই সৌদি আরবে ঢুকে গেছি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার যেন সুস্থ রাখে। সৌদি আরবে আসছি সাতাশ তারিখে ভাই, সাতাশ তারিখে রাতে একটার দিকে, একটার দিকে এয়ারপোর্টে ফিঙ্গার দিয়ে বাড়ি চলে এসেছি।
আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে ভাই পাসপোর্ট সংশোধন করে আপনারা আসতে পারবেন। এরপরেও এইসব লাইভ ভিডিও আপনাদের সাথে কেন শেয়ার করি জানেন? ম্যাক্সিমাম আছে প্রচুর টেনশন করে যে ভাই পাসপোর্ট সংশোধন করছি, আল্লাহ না করে যদি আমাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাই দেয় তাহলে আমার ওই টাকা তো গেলই এবং বাকি যে কয় বছর বাঁচবো ঋণের বোঝা মাথায় নিয়ে বাঁচতে হবে। কারণ পাঁচ ছয় লাখ টাকা যখন কেউ ঋণ করে বিদেশের জন্য আসে বা সৌদি আরবের কথা বলি, সৌদি আরব আসতে চায়, তার মাথায় একটা টার্গেট থাকে যে আমি সৌদি আরব যাওয়ার পরে যেভাবেই হোক ঋণটা শোধ করার চেষ্টা করব বা ঋণ ইনশাল্লাহ শোধ হয়ে যাবে। সেম পাঁচ ছয় লাখ টাকা নিয়ে যদি আপনি সৌদি আরব না আসতে পারেন, বাংলাদেশেই ফেরত যান। চিন্তা করেন, বাংলাদেশের কিন্তু ইনকাম সোর্স খুব একটা, I mean আপনি যেখানে জব করেন আপনাকে একটা হেলদি স্যালারি দিবে না, যেটা বাইরের কান্ট্রিতেগুলো আমরা সবাই পাই, একটা ভালো হেলদি স্যালারি পাই, কিন্তু বাংলাদেশে যদি আপনি সেম কাজ করেন আপনাকে হেলদি স্যালারি দিবে না। তো সেই ক্ষেত্রে আপনার এই যে ঋণটা কেটে ওঠা অনেক টাফের ব্যাপার। এই জন্যে আমি সবাইকে বলি যে ভাই আপনারা, এই জন্যে আপনাদের সাথে শেয়ার করা। আজকের ভিডিও খুব একটা লং করব না, আবারও বলতেছি এখন পর্যন্ত পাসপোর্ট সংশোধন করে আপনি আসতে পারবেন ইনশাল্লাহ। লাস্ট আর একটা টপিক শেয়ার করি। অনেকে আমাদেরকে এই জিনিসটা বেশি মেসেজ করে যে ভাই আমার নামটা পুরো চেঞ্জ করে ফেলছি, আমার নাম আগে ছিল আব্দুর রহমান, এখন করছি কলিমুল্লাহ, জাস্ট এক্সাম্পল দিচ্ছি। সেই ক্ষেত্রে আপনাদের প্রবলেম হবে, কারণ আপনি যদি আপনার পুরো নামই চেঞ্জ করে ফেলেন, এয়ারপোর্টে আপনার নামের সার নেম বা একটা দুইটা অক্ষর যদি চেঞ্জ করেন, এমডি আসিল এখন এমডি নাই, আগে হোসেন ছিল এখন হোসেন নাই, বা হোসেন অ্যাড করছেন, সার নেম টাইটেল এগুলো চেঞ্জ এদিক ওদিক করলে সমস্যা নেই, বাট আপনি যদি পুরো নাম চেঞ্জ করে ফেলেন তাহলে প্রবলেমে পড়বেন এয়ারপোর্টে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।